স্বাধীনতা ও জবাবদিহিতা। দায়িত্ব ও জবাবদিহিতা স্বাধীনতা পূর্ণ করে এবং সমাজকে উন্নতি ও ন্যায়ের পথে নিয়ে যায়। অবক্ষয়ের শুরু।
ছোট ছোট সমস্যা চোখে দেখা যায় না, কিন্তু সময়ের সাথে তারা বড় বিপদের দিকে নিয়ে যায়।
প্রত্যেকটা মানুষের জীবনে স্বাধীনতা এবং দায়িত্ববোধ অঙ্গাঙ্গিভাবে জড়িত।
মানুষ স্বাধীনভাবে চিন্তা করতে পারে, স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে।
মানুষ স্বাধীনভাবে চিন্তা করতে পারে, স্বাধীনভাবে মত প্রকাশ করতে
নিজের জীবন নিজের মতো করে পরিচালনার অধিকার রাখে, এই সত্য মানব সভ্যতার অন্যতম অর্জন।
কিন্তু দুঃখজনকভাবে আমাদের সমাজে স্বাধীনতা আজ নানা ভুল ব্যাখ্যায় ঢেকে গেছে।
কিন্তু দুঃখজনকভাবে আমাদের সমাজে স্বাধীনতা আজ নানা ভুল ব্যাখ্যায় ঢেকে গেছে।
যে স্বাধীনতা মূলত দায়িত্ব, নীতি ও শৃঙ্খলার ওপর দাঁড়িয়ে থাকার কথা, তা আজ অনেকের কাছে হয়ে উঠেছে স্বেচ্ছাচারিতার সমার্থক।
এই মানসিকতার বিকৃতি কেবল ব্যক্তি নয়, পুরো সমাজের ওপর গভীর প্রভাব ফেলছে।
আমরা কি এই পরিস্থিতিতে ভালো আছি? আমরা কি করছি? কোথায় যাচ্ছি? আমাদের ভবিষ্যৎ কি?
আমাদের সন্তানদের আমরা কোথায় রেখে যাব?
আমাদের এই পরিবর্তিত মনস্তত্ত্ব, তার কারণ, পরিণতি এবং পরিবর্তনের পথ নিয়ে আমরা কি ভাবব, না চোখ বন্ধ করে থাকব?
আসুন হতাশ না হয়ে একটু ভাবি। আসুন হতাশ না হয়ে একটু ভাবি। স্বেচ্ছাচারিতা বনাম স্বাধীনতা।
স্বেচ্ছাচারিতা কেবল ব্যক্তি নয়, পুরো সমাজকে প্রভাবিত করে এবং আমাদের ভবিষ্যতের পথে বাধা হয়ে দাঁড়ায়।
স্বাধীনতা মানে কখনোই যা খুশি তাই করার ক্ষমতা নয়। স্বাধীনতা মানে নিজের অধিকার ব্যবহার করা, কিন্তু অন্যের অধিকারকে সম্মান রেখেই। কিন্তু আজ দেখা যায়, যে মানুষ ট্রাফিক আইন মানে না, সেই নিজেকে স্বাধীন বলে মনে করে। যে মানুষ অন্যকে বিবেচনায় না এনে নিজের ইচ্ছাকেই সর্বোচ্চ গুরুত্ব দেয়, সেই মনে করে সে আধুনিক। যে মানুষ অন্যকে বিবেচনায় না এনে
নিজের ইচ্ছাকেই সর্বোচ্চ গুরুত্ব দেয়, সেই মনে করে সে আধুনিক।
আর তখন বোঝা যায় স্বাধীনতার মূল্যবোধ কতটা বিকৃত হয়েছে।
স্বেচ্ছাচারিতা কখনো উন্নতির পথ নয়, বরং সমাজে বিশৃঙ্খলা, অনিয়ম এবং ক্ষোভের সৃষ্টি করে।
স্বাধীনতা তখনই মহৎ যখন তা নীতির ভেতর থাকে। দায়িত্বহীনতার নাম স্বাধীনতা নয়।
বাক স্বাধীনতার ভুল ব্যবহার।
বাক স্বাধীনতা মানে শুধু কথা বলার অধিকার নয়, বরং সত্য, নীতি এবং মানবিকতার প্রতি দায়িত্বশীল হওয়া।
বাক স্বাধীনতা একটি সভ্য সমাজের অন্যতম ভিত্তি, কিন্তু আমরা কি সত্যিই তা দায়িত্ব নিয়ে ব্যবহার করি?
বাক স্বাধীনতা একটি সভ্য সমাজের অন্যতম ভিত্তি, কিন্তু আমরা কি সত্যই তা দায়িত্ব নিয়ে ব্যবহার করি?
আজকাল অনেকের মধ্যে একটি প্রবণতা দেখা যায়, যা খুশি তাই বলা।
যাকে খুশি অপমান করা, অনলাইন অফলাইনে মিথ্যা, গুজব ও অপপ্রচার ছড়ানো।
এগুলোকে যেন অনেকে নিজের অধিকার মনে করে।
এগুলো এখন আমাদের অভ্যাসে পরিণত হয়েছে।
কিন্তু ভুলে যাওয়া হয় যে বাক স্বাধীনতার সঙ্গে যুক্ত থাকে দায়িত্ব। কিন্তু ভুলে গেছি, বাক স্বাধীনতার সঙ্গে যুক্ত থাকে দায়িত্ব।
মিথ্যা, উস্কানি বা অন্যকে আঘাত করার স্বাধীনতা কারো নেই।
স্বাধীনতা যেমন অধিকার দেয়, তেমনি শিষ্টাচার ও সত্যকে মানার বাধ্যবাধকতাও তৈরি করে। জবাবদিহিহীনতার সংস্কৃতি।
জবাবদিহিহীনতার সংস্কৃতি, যেখানে ভুল সবাই করে, কিন্তু কেউ দায় নেয় না।
যে সমাজে জবাবদিহিতা নেই, সেখানে ন্যায় প্রতিষ্ঠা অসম্ভব।
জবাবদিহিতা মানে ভুল স্বীকার করার সাহস, দায়িত্ব নেওয়ার মানসিকতা এবং সহিক পথে এগিয়ে চলা। এটাই জবাবদিহিতার আসল শক্তি।
কিন্তু বাস্তবতা হলো, জবাবদিহিতা চাওয়া মানেই অনেকের কাছে কাজে হস্তক্ষেপ করা।
কিন্তু বাস্তবতা হলো নেই, জবাবদিহিতা চাওয়া মানেই অনেকের কাছে কাজে হস্তক্ষেপ করা।
জবাবদিহিতা মেনে চলা অনেকের কাছে অপমান।
জবাবদিহিতা মেনে চলা অনেকের কাছে অপমান।
যারা প্রশ্ন তোলে, তাদের দেখানো হয় শত্রু হিসেবে।
The result: family, society, administration, everywhere there is increasing disorder.
ফলাফল:
পরিবার, সমাজ, প্রশাসন, সব জায়গায় বাড়তে থাকে অব্যবস্থা।
যেখানে জবাবদিহিতা নেই, সেখানে স্বচ্ছতা থাকে না, আর স্বচ্ছতা না থাকলে দুর্নীতি বাড়ে।
আইন ও নিয়ম পরাধীনতার ভুল ধারণা।
আইন ও নিয়ম মেনে চলা অনেকের কাছে পরাধীনতা, কিন্তু এগুলোই সমাজকে নিরাপদ ও স্থির রাখে।
আইন মানা কোনো বাধা নয়, আইন মানা সভ্যতার পরিচয়।
কিন্তু এখন এক অদ্ভুত ভাবনা তৈরি হয়েছে, আইন মানা নাকি পরাধীনতা।
নিয়ম ভাঙাকে অনেকে মনে করে সাহস, সততার পথকে মনে করা হয় বোকামি। আইন না মানার মানসিকতা সমাজকে পিছিয়ে দেয়। একটি জাতির উন্নতি কখনোই সম্ভব নয় যদি তার জনগণ আইনকে সম্মান না করে।
নিয়ম মানা কোনো বোঝা নয়, বরং তা মানুষকে নিরাপত্তা, শৃঙ্খলা ও সৌন্দর্য উপহার দেয়।
নিয়ম মানা কোনো বোঝা নয়, বরং তা মানুষকে নিরাপত্তা, শৃঙ্খলা ও সৌন্দর্য উপহার দেয়।
অন্যায়, অনিয়ম ও দুর্নীতি যেখানে আত্মতৃপ্তির উৎস,
যেখানে নৈতিকতা মূল্য হারায়, সেখানে সমাজ পিছিয়ে যায় প্রতিদিন।
ভয়াবহ বাস্তবতা হল, যেখানে অন্যায়কে স্বাভাবিক মনে করা হয়, যেখানে অনিয়মের ওপর দাঁড়িয়ে তৃপ্তি খোঁজা হয়, যেখানে দুর্নীতি, অসততা আর নীতিহীনতাকে সফলতার পথ ভাবা হয়।
সেখানে মূল্যবোধ ধ্বংস হওয়ার বাইরে আর কিছুই ঘটতে পারে না।
সমাজের এই বিকৃতি প্রজন্মকে ভুল শিক্ষা দেয়। তারা দেখে সৎ মানুষ পিছিয়ে থাকে, অসৎ মানুষ এগিয়ে যায়। ফলে জন্ম নেয় হতাশা, ক্ষোভ এবং অসহায়ত্ব।
অসৎ মানুষ এগিয়ে যায়, ফলে জন্ম নেয় হতাশা, ক্ষোভ এবং অসহায়ত্ব।
যেখানে নীতি হারায়, সেখানে উন্নতি স্থবির হয়ে যায়।
স্বেচ্ছাচারিতার ভয়াবহ পরিণতি।
এই মানসিকতার ফলাফল প্রজন্মকে ভুল শিক্ষা দেয়। ফলে সৎ মানুষ পিছিয়ে পড়ে, অসৎ মানুষ এগিয়ে যায়।
এখন সমাজে স্বেচ্ছাচারিতাকে স্বাধীনতা ধরা হয়। দায়িত্বহীনতাকে বাকস্বাধীনতা আর জবাবদিহিতাকে হস্তক্ষেপ মনে করা হয়।
দায়িত্বহীনতাকে বাকস্বাধীনতা আর জবাবদিহিতাকে হস্তক্ষেপ মনে করা হয়।
যে সমাজে আইন মানাকে পরাধীনতা, দুর্নীতিকেই সফলতার পথ ভাবা হয়।
দুর্নীতিগ্রস্ত সমাজ কখনো সামনে এগোতে পারে না।
সেই সমাজ কখনো সামনে এগোতে পারে না।
দুর্নীতিগ্রস্ত সমাজ, দুর্নীতিগ্রস্ত সমাজ কখনোই সামনে এগোতে পারে না।
দুর্নীতিগ্রস্ত সমাজে ন্যায় হারিয়ে যায়, বিশ্বাস ভেঙে পড়ে, মানুষের চরিত্র দুর্বল হয়ে পড়ে। সেখানে ন্যায় হারিয়ে যায়, বিশ্বাস ভেঙে পড়ে, মানুষের চরিত্র দুর্বল হয়ে পড়ে।
আর নতুন প্রজন্ম বিভ্রান্ত হয়ে যায়, এমন সমাজে উন্নতি সম্ভব হয় না।
উন্নতির পরিবর্তে সমাজ ধীরে ধীরে ধ্বংসের দিকে এগোতে থাকে। পরিবর্তনের পথ শুরু নিজের ভেতর থেকেই।
নিজের চিন্তা ও আচরণ বদলালে তার ছোঁয়া পড়ে পরিবারে, সমাজে এবং পরিশেষে পুরো জাতিতে।
পরিবর্তন কখনো বাইরে থেকে আসে না, পরিবর্তনের শুরু হতে হবে নিজের ভেতর থেকে।
যখন আমরা
স্বাধীনতার প্রকৃত অর্থ বুঝব,
বাক স্বাধীনতার দায়িত্ব নেব,
জবাবদিহিতাকে গ্রহণ করব, আইনকে শত্রু নয়,
বন্ধু ভাবব।
আর আমরা যখন নীতিহীনতার বিরুদ্ধে দাঁড়াবো, তখন সমাজে সত্যিকারের পরিবর্তন শুরু হবে।
কারণ সমাজ গঠিত হয় ব্যক্তিকে নিয়ে, আর আমরা সবাই সমাজের অংশ।
আমরা প্রত্যেকে যদি সঠিক পথে দাঁড়াই, তাহলে পুরো জাতি সঠিক পথে এগোবে।
পরিবর্তনের শুরু এখনই, আমার নিজের থেকে।
প্রত্যেকের দায়িত্ব, সততা এবং ন্যায়বোধ মিলে একটি শক্তিশালী, সুস্থ ও সমৃদ্ধ সমাজ গড়ে তোলা।
একটি সুন্দর, ন্যায়ভিত্তিক, সুশৃঙ্খল এবং উন্নত সমাজ গড়তে হলে স্বাধীনতার সঙ্গে দায়িত্বকে, অধিকারের সঙ্গে কর্তব্যকে আর সাফল্যের সঙ্গে নীতিকে একসাথে চলতে দিতে হবে। আমরা যদি চাই একটি শান্তিপূর্ণ, ন্যায়ভিত্তিক ও উন্নত ভবিষ্যৎ,
তাহলে সমাজের এই ভুল ধারণা ভেঙে সত্যিকারের মূল্যবোধকে প্রতিষ্ঠা করতে হবে।
সত্যিকারের স্বাধীনতা সেই, যেখানে দায়িত্ব আছে, শৃঙ্খলা আছে,
মানবিকতা আছে আর নীতি আছে।
সত্যিকারের স্বাধীনতা সেই, যেখানে দায়িত্ব আছে, শৃঙ্খলা আছে,
মানবিকতা আছে আর নীতি আছে।
শিক্ষা হল পরিবর্তনের চাবি।
আমাদের চারপাশে কত গল্প জমে আছে। বন্যায় বিপন্ন মানুষ, বর্জ্যের মাঝে বেড়ে ওঠা শিশু, সংগ্রামীর মুখে
তুমি বদলালে
বদলাবে সমাজ।
সমাজ বদলালে উন্নত হবে জাতি।
তুমি বদলালে বদলাবে সময়।
সময় বদলালে উন্নত হবে জাতি।
আরও এক মুহূর্তেই শুরু হতে পারে সেই পরিবর্তন তোমার নিজের ভেতর থেকে।
আর এক মুহূর্তেই শুরু হতে পারে সেই পরিবর্তন তোমার নিজের ভেতর থেকে।
Wake up, Bangladesh! Long live Bangladesh! Wake up, Bangladesh!
Long live Bangladesh!
জেগে ওঠো বাংলাদেশ, বাংলাদেশ চিরজীবী হোক।